আমি পাহাড় থেকে পড়তে পড়তে তোমাকে ধরে বেঁচে রয়েছি কবিতা। আমি পাতালে ডুবে মরতে মরতে তোমাকে ধরে ভেসে উঠেছি। আমি রাজ্য জয় করে এসো তোমার কাছে নত হয়েছি কবিতা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন নিবেদিতা দাস পরিচালিত রোদের আলো অনুষ্ঠান। আপনাদের সাথে আপনাদের বন্ধু আমি রিচা। আমরা যারা কবিতাকে ভালোবাসি তারা কবিতার মধ্যেই প্রাণ খুঁজে পাই। সেরকমই একজন মানুষ হলেন শ্রী অমিতাভ নাথ। অমিতাভদা আমাদের সকলের প্রিয় আবৃত্তি শিল্পী, আর তার সংস্থা অন্বেষণ। সেই অন্বেষণ পরিবারেরই ক্ষুদে সদস্যরা আজকে রয়েছে আমাদের সাথে। তারা আমাদেরকে নিয়ে যাবে কবিতার ভেলায়। আমাদের সাথে যে সামনে যে মিষ্টি মেয়েটা বসে রয়েছে, তোমার নাম কি?
গোধূলি মিত্র।
গোধূলি? কি সুন্দর নাম না ওর। তোমার নামটা কি?
আমার নাম শ্রীতমা মুখার্জী।
শ্রীতমা। বাহ, গোধূলি, শ্রীতমা, খুব সুন্দর সুন্দর নাম। তোর নাম কি?
আমার নাম প্রিয়ন্যা দাস।
প্রিয়ন্যা, এই নামটাও খুব সুন্দর। তোরা সবাই আজকে আমাদেরকে কবিতা শোনাবে?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, প্রথমে তাহলে গোধূলির কবিতা শুনবো, তাই তো? তাহলে বলো গোধূলি, তুমি আমাদেরকে কি কবিতা শোনাবে?
কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা মাস্টার বাবু। আমি আজ কানাই মাস্টার, পড়ো মোর বেড়াল ছানাটি। আমি ওকে মারি নে মাবে, মিছি মিছি বসে নিয়ে কাঠি। রোজ রোজ দেরি করে আসে, পড়াতে দেয় না ও তো মন। ডান পা তুলিয়ে তুলে হাই, যত আমি বলি শোন শোন, দিন রাত খেলা খেলা খেলা, লেখায় পড়ায় ভারী হেলা। আমি বলি চ ছ বর্গের জ ঝ ইয়া, ও কেবল বলে মিয়া মিয়া। প্রথম ভাগের পাতা খুলে আমি ওরে বোঝাই মা কত, চুরি করে খাসনি কখনো, ভালো হোস গোপালের মতো। যত বলি সব হয় মিছে, কথা যদি একটিও শোনে, মাছ যদি দেখেছে কোথাও কিছুই থাকে না আর মনে। চড়াই পাখির দেখা পেলে ছুটে যায় সব পড়া ফেলে। যত আমি বলি চ ছ বর্গের জ ঝ ইয়া, দুষ্টুমি করে বলে মিয়াও। আমি ওরে বলি বারবার, পড়ার সময় তুমি পড়ো, তারপরে ছুটি হয়ে গেলে খেলার সময় খেলা করো। ভালো মানুষের মতো থাকে, আড়ে আড়ে চায় মুখপানে। এমনই সে ভান করে যেন যা বলি বুঝেছে তার মানে। একটু সুযোগ বোঝে যেই কোথা যায় আর দেখা নেই। আমি বলি চ ছ বর্গের চ ঝ ইয়া, ওকে বল বলে মিয়াও মিয়াও।
গোধূলি, তুই যখন মাস্টারবাবু হবি, মাস্টারমশাই হবি, আহ তখন এরকম স্ট্রিক্ট হবে?
হ্যাঁ।
এরকম করে? তাই? ওরে বাবা রে, তাহলে আমি গোধূলির কাছে পড়তে যাব না, আমার তো ভয় লাগবে। শ্রীতমা তো নাম তোর? শ্রীতমা, তুই কি এত স্ট্রিক্ট হবে টিচার? হবে না তো? তুই একটু হালকা হালকা হবে তো টিচার? তাহলে আমি তোর কাছেই যাবো বাবা, ভয় লাগছে আমার গোধূলির কাছে যেতে। শ্রীতমা কি কবিতা শোনাবি?
কবি শঙ্খ ঘোষের কবিতা মিথ্যে কথা। লোকে আমায় ভালোই বলে, দিব্যি চলন সই, দোষের মধ্যে একটু নাকি মিথ্যে কথা কই। ঘাটশিলাতে যাওয়ার পথে ট্রেন ছুটিতে যখন মায়ের কাছে বাবার কাছে করছে বকম বকম, হঠাৎ দেখি মাঠের মধ্যে চলন্ত সব গাছে এক এক রকম ভঙ্গি ফোটে, এক এক রকম নাচে। উমা দেখো নৃত্যনাট্য। যেই বলেছি আমি, মা বকে দেয়, বড্ড তোমার বেড়েছে ফাজলামি। চিড়িয়াখানার নাম জানো তো? আমার সেজো মেশো আদর করে দেখিয়েছিলেন পশুরাজের কেশর। কদিন পরে চুন খসানো দেওয়াল জুড়ে এ কি, ঠিক অবিকল সেই রকমই মূর্তি যেন দেখি। ক্লাসের মধ্যে যেই বলেছি সুরঞ্জনার কাছে, জানিস আমার ঘরের মধ্যে সিংহ বাঁধা আছে। শুনতে পেয়ে দিদিমণি অমনি বলেন, শোনো এসব কথা আবার যেন না শুনি কখনো। বলি না তাই সেসব কথা, সামলে থাকি খুব। কিন্তু সেদিন হয়েছে কি, এমনি বেয়াকুব আকাশ পাড়ে আবারও চোখ গিয়েছে আটকে। শরৎ মেঘে দেখতে পেলেম রবীন্দ্রনাথকে।
বাহ, খুব সুন্দর। এখন যদিও মাঝে মাঝে মেঘলা আকাশ হচ্ছে, কিন্তু তারপরে যখন শরতের আকাশ আসছে তখন সেরকম ভাবে তুই কি রবীন্দ্রনাথকে দেখতে পেয়েছিস?
পাবি পাবি, আরো কয়েকদিন পরে পাবি, তাই তো? কবিগুরুর কবিতা পড়তে ভালো লাগে তো বল? খুব ভালো লাগে। হ্যাঁ, তোমার নাম তো প্রিয়ন্যা, এই নামটা একদম নতুন নতুন নাম, আমি আগে শুনিনি। তুমি আজকে কি কবিতা শোনাবে?
কবি ভবানী প্রসাদ মজুমদারের একটি কবিতা শোনাবো, তার নাম মন করে মাত রবীন্দ্রনাথ। রোজ ভোরে এক দোয়েল এসে যায় শুনি এই গান, পাখির গানে ঘুম ভেঙে প্রাণ আনন্দে আনচান। ও পাখি তুই কোথায় পেলি এমন মধুর সুর? বললে পাখি কবির গানেই সব কিছু ভরপুর। তারপর যেই সূর্য ওঠে আকাশ লালে লাল, খুশির ছোঁয়ায় কাঁপতে থাকে কৃষ্ণচূড়ার ডাল। যেই বলি এই কোথায় পেলি এত রঙের মেলা? বললে ওরা কবির ছবির মাঝেই খুশির খেলা। তারপর যাই ফুলের গাছে ফুল হাসি খিলখিল, সেই হাসিতেই আকাশ বাতাস সব করে ঝিলমিল। যেই বলি এই দুষ্টু তোদের কিসের এত হাসি? বললে ওরা কবির লেখা ভীষণ ভালোবাসি। একটু বাদেই দুপুর নামে উদাস আপন ভোলা, মনের মোড়ে হাঁক দিয়ে যায় ক্লান্ত ফেরিওয়ালা। যেই বলি ভাই কোথায় পেলে এমন মধুর ডাক? বুকের ভিতর দুলতে থাকে পঁচিশে বৈশাখ। তারপর যেই সূর্য ডোবে দিন বলে যাই টুকি, মেঘের বুকে জমতে থাকে রঙের আঁকি বুকি। যেই বলি মেঘ কেমন করে ছুটির ছবি আঁকো? ফুল মালা ধূপ চন্দনেতেই হাঁপায় জোড়া সাঁকো। একটু বাদেই চাঁদ ওঠে যেই, যেই ফোটে সব তারা, জ্যোৎস্না জাজিম জগৎ জুড়ে সবাই আত্মহারা। যেই বলি চাঁদ কিসের এত খুশির জোয়ার মনে? বিশ্বকবি হাসেন সুখের শান্তি নিকেতনে। গভীর রাতে ঘাসের বুকে শিশির ঝরে টুপ, মুগ্ধ চোখে তাকিয়ে দেখি রাতের রঙিন রূপ। বুকের মাঝে বাজনা বাজে খুশির তাকুর নাকুর, হৃদয় জুড়েই দাঁড়িয়ে থাকেন রবীন্দ্রনাথ ঠাকুর।
হৃদয় জুড়েই দাঁড়িয়ে থাকেন রবীন্দ্রনাথ ঠাকুর।
আমাদের হৃদয় জুড়ে তিনি আছেন। খুব সুন্দর সোনালি প্রিয়ন্যা, খুব ভালো লাগলো। আর যার কথা না বললেই নয়, সে হচ্ছে সুমনদা। কিবোর্ডে আমাদেরকে সঙ্গত করছেন সুমনদা। অসাধারণ সুমনদা, ভীষণ ভালো লাগছে। শিল্পী সুমন ধর আমাদের সাথে রয়েছেন, ভীষণ ভালো লাগলো। তোদের টেনশনটা কমে গেছে তো এখন? হুম, তোকে দেখে মনেই হলো না প্রথমে যেরকম টেনশন করছিলিস, আর কবিতা কি স্মার্টলি বললি তুই। তুই কোন ক্লাসে পড়িস?
ফোর।
ফোরে? ওরে বাবা, আমি তো ওয়ান টু ভাবলাম। তুই?
থ্রি।
থ্রি। তুই?
ফাইভ।
ফাইভ। ও বাবা, মানে থ্রি ফোর ফাইভ কাউন্টিং শিখে যাবো আমরা। তোরা কোথায় কবিতা শিখিস বলতো?
আমরা অমিতাভনাথ স্যারের কাছে আবৃত্তি শিখি।
আচ্ছা, অমিতাভনাথ স্যারের কাছে। জানিস, আগের সব বন্ধুরা বলে গেছে স্যার নাকি খুব ভালো, তোরা কি বলবি?
স্যার আমাদের খুব ভালো শেখায়।
হ্যাঁ, খুব ভালো।
খুব ভালোবাসে না?
হ্যাঁ।
অনেকটা বকাটকা দেয় না?
হ্যাঁ।
না।
না।
তাহলে গোধূলি তুই কেন রাগি রাগি টিচার হবে বললি? এই যে স্যার ভালোবাসে তার জন্যই তো স্যারকে তোরাও ভালোবাসিস, তাই না? হ্যাঁ, স্যার ভালোবেসে ভালোবেসে অনেক কবিতা শেখায় না?
হ্যাঁ।
আ ঠিক আছে, আমরা স্যারের কথা পরে শুনবো। আমরা সবাই জানি অমিতাভদা ভীষণ ভালো শিল্পী, ভীষণ ভালো স্যার, তাই তো?
হ্যাঁ।
এবং ভীষণ ভালো দাদাও। বল গোধূলি, তুই এরপরে কি কবিতা শোনাবি?
কবি সুকুমার রায়ের কবিতা সৎপাত্র। শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে, জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতন। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যী ছেলের অধ্যবসায়। উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয়াশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়াল, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে, পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডুরোগে। কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামে। যা হোক এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ
ছেলে।
যা হোক, এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে? একদম মন্দ নয় বল গোধূলি, তোর পছন্দ এরকম ছেলে? না, গোধূলি যদি এরকম রাগী টিচার হয় তাহলে আমরা এরকম ছেলেই দেখবো। হ্যাঁ, কি বলিস? হ্যাঁ, তুই কি কবিতা শুনবি? না, ওর মনে হয় পছন্দ, তাই না? তোর পাত্রটা পছন্দ হয়েছে? তাহলে বেশ বলছিস এরকম মুখ চোখ ঘুরিয়ে ঘুরিয়ে বল। শ্রীতমা আমাদেরকে কি কবিতা শোনাবি?
কবি ভবানী প্রসাদ মজুমদারের কবিতা ভূতের বুদ্ধি। কলকাতা কাল গিয়েছিলাম জরুরি এক কাজে, তার ছিঁড়ে ট্রেন আটকে গেল হঠাৎ পথের মাঝে। রাত বারোটায় কালনা নেমে রওনা হলাম একা। জলার ধারে হঠাৎই এক ভূতের সঙ্গে দেখা। ভূত বললেন, দাঁড়া, এমন সুযোগ কি আর পাবো, এক্ষুনি তোর গান মুটকে রক্ত চুষেই খাবো। কেঁদে বললাম, সে কি, আমি থুরথুরে এক বুড়ো, আমার দেহের রক্ত শীতল ঠান্ডা বরফ পুরো। তার চেয়ে ভাই পাকড়ে কোনো জোয়ান ছেলে মেয়ে, দারুণ মজা পাবে তাদের গরম রক্ত খেয়ে। ভূত বললেন, হোক ঠান্ডা, করবো তোকেই সামান, ইচ্ছে আমার হচ্ছিল আজ খুব কোল্ড ড্রিঙ্কস খাবার।
তুই কি সুন্দর করে দুটো গলা করলি। তুই ভূতের আওয়াজ শুনেছিস এর আগে?
হ্যাঁ,
কি করে শুনেছিস তুই ভূতের আওয়াজ?
আমার দাদাই আমাকে গল্প বলতো।
ও, তখন ভূতের আওয়াজ করে করে বলতো, আর স্যার শিখিয়ে দিয়েছে এরকম নাকে নাকে বলতে?
হ্যাঁ হ্যাঁ।
ও, খুব সুন্দর বলেছিস। প্রিয়ন্যা কি কবিতা শোনাবি?
এবার আমি কবি অপূর্ব দত্তের কবিতা বীর পুরুষের খোকা শোনাব।
বীর পুরুষের খোকা। চল।
খোকা বলল, সেই ছড়াটা শোনাও না মা আবার, সেই যেটা খুব প্রিয় ছিল তোমার এবং বাবার। মা বলল, তুই তো দেখি জ্ঞানের বটবৃক্ষ রে, কার লেখা কি নাম ছড়াটার বল তো আগে ঠিক করে। ওই যে গো মা, যে ছেলেটা রাঙা ঘোড়ায় চড়ে মাকে নিয়ে ঘুরতো বিদেশ দিকে দিগন্তরে, সন্ধেবেলা সূর্যি ঠাকুর যেই বসত পাটে, হঠাৎ এসে পৌঁছে যেত জোড়া দিঘির মাঠে। মা গো, তুমি বলতে পারো জায়গাটা ঠিক কোথায়? সত্যি কি মা ভয় চলে যায় মরা নদীর সোতায়?
আচ্ছা ধরো তুমি যাচ্ছ পালকি চেপে একা, পথ ঘাট সব মনীষীহীন, পাখিরও নেই দেখা, গাছের মাথায় ঘনান্ধকার, দেখা যায় না ভালো। ভাবো হঠাৎ দিঘির ধারে দেখতে পেলে আলো, আর তখনই শুনতে পেলে হাড়ে রে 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 রে, চোখের সামনে দশ বারোটা ডাকাত এলো তেরে। ধরো তুমি সিটিয়ে ভয় পালকিরই এক কোণে চুপটি বসে আমার কথা ভাবছো মনে মনে। আমি তখন সেই ছড়াটার বীর পুরুষের মতো তলোয়ারের ঘায় ডাকাত মারছি অবিরত। আমার রণমূর্তি দেখে তোমার সে কি কষ্ট, রক্ত লেগে স্কুল ড্রেসটাও একেবারে নষ্ট। ব্যাপারটা কি রোমাঞ্চকর, ভাবা যায় না মোটে। ভাগ্যে যদি এমন সুযোগ একবারটি জোটে, সবাইকে মা দেখিয়ে দেব একশো বছর পরেও রবি ঠাকুর বীর পুরুষ ঠিক আছে তোমার ঘরেও। ওই যা দেখো বলে ফেললাম, কোন ছড়া কার লেখা, দোষ কিছু নেই, সবই তো মা তোমার কাছে শেখা।
একদম বীর পুরুষের মতন আমাদের সবাইকে, আমাদের মা বাবাদেরকে রক্ষা করতে হবে, বলো, তাই না?
হ্যাঁ।
একেবারে। প্রিয়ন্যার কবিতা শোনার পরে এবারে আমরা গোধূলির কাছে আসব। গোধূলি আমাদেরকে আর একটা সুন্দর কবিতা শোনাবে, তাই তো গোধূলি? কি কবিতা শোনাবে?
কবি অপূর্ব দত্তের কবিতা বাংলা টাংলা। অ্যানুয়ালের রেজাল্ট হাতে বাড়ি ফিরল ছেলে। মা বলল, কোন পেপারে কত নাম্বার পেলে? হিস্ট্রিতে মম এইটটি ফোর, ম্যাথসে নাইন জিরো। মা বলল, fantastic, just like a hero. Science tag not so fair, only sixty nine. ইংরাজিতে ninety two, all together fine. জিওগ্রাফির পেপারে তো হান্ড্রেডে হান্ড্রেড। ডুবিয়ে দিল বেঙ্গলিটাই ভেরি পুয়ার গ্রেড। ছেলের মাথায় হাত রেখে মা ঠোঁট বেঁকিয়ে বলে, নেভার মাইন্ড, বেঙ্গলিটা না শিখলেও চলে। বাবা বলল, বেশ বলেছ বঙ্গমাতার কন্যে, বাংলা টাংলা আমার মতো অশিক্ষিতের জন্যে। বিদ্যাসাগর রবীন্দ্রনাথ নেহাত ছিলেন বোকা, না হলে কেউ শখ করে হয় বাংলা বইয়ের পোকা।
মা বলল, চুপ করো তো, ওর ফলটা কিসে? স্কুলে কেন বেঙ্গলিটা পড়ায় না ইংলিশে?
আমাদের মাতৃভাষা বাংলা, আর বাংলার কি অবস্থা বল? মন খারাপ করে না তোর এই কবিতাগুলো? এরকম করে মারা? করে না বল? এই মাটা ঠিক ভালো মা নয় না, বাংলাটা করতে না করছে। তুই বাংলা পড়িস তো, নাহলে এত সুন্দর কবিতা কি করে করবি? তাই
আমার মা সারাক্ষণ বলে বাংলা নিয়ে বস।
এই তো মা সারাক্ষণ বলে বাংলা নিয়ে বস, তার জন্যই তো গোধূলি এত সুন্দর কবিতা বলে। গোধূলির পরে কি কবিতা শোনাবে?
কবি রতন তনুঘাটির কবিতা পাপানের প্রশ্ন। স্কুলে আজ রেজাল্ট দেবে, ব্যস্ত গোটা বাড়ি। খাঁচার পোষা ময়নাটাও করে নিয়ে জারি। কুটি পিসি রান্নাঘরে, বকুল মাসি ছাদে। গৃহস্থলীর সমস্ত কাজ জরুরি সংবাদে। অফিস থেকে বাবার ফোনে জড়িয়ে আছে ভয়। মা দাঁড়িয়ে রঙিন ছাতায়, দুপাশে সংশয়। স্কুলের গেটে স্বপ্নেরা চুপ, উথাল পাথাল ঢেউ। গাছ ভর্তি বকুলেরাও দেখেছে কেউ কেউ। এমন সময় ঢং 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 ছড়িয়ে পড়ে ছুটি। রেজাল্ট হাতে বিদ্যমানরা উধাও খুনসুটি। দূরের থেকে চেঁচায় পাপান, আমি সেকেন্ড ক্লাসে। সব মায়েদের বাঁকা চোখেরা তাকালো চারপাশে। মা বললেন, ঢের হয়েছে, মুখ দেখানো ভার। ফার্স্ট কে হলো নামটা শুনি, অঙ্কে কত তার? পাপান বলল, দেবল গুপ্ত, অঙ্কে সে একশোই, আমি পেলাম নব্বই, তার বেশি পেলাম কই? সারাটা দিন খেলি শুধু। মা বললেন রেগে, সব স্বপ্নই আধার হলো চাঁদে গ্রহণ লেগে। চল বাড়িতে দেখাচ্ছি আজ খেলার কি যে মানে। দিবল হলো চাঁদের টুকরো, সবাই তা জানে। তখন পাপান ভয়ের চোখে তাকালো মার দিকে। ও যে ভীষণ মিথ্যে বলে ক্লাসের আন্টিকে। বলুক, তাতে দোষ কিছু নেই, ফার্স্ট হয়েছে ক্লাসে। মায়ের কথায় পাপান সোনার দু চোখ ঝেপে আসে। সেকেন্ড হওয়া নাকি মিথ্যে বলা, কোনটা বেশি ভালো? বলতে বলতে পাপান সোনার দু চোখ ছলা ছলো। মুখের ওপর উত্তর দিস। মা বললেন, এ কি খুব শিখেছিস কথা, আজকে বাবা আসুক দেখি। মায়ের কাছে জবাব পায়নি, দু চোখ ভেসে নদী। ছোট্ট পাপান মঞ্চে উঠে প্রশ্ন করে যদি, বলুন সবাই, মঞ্চে পাপান, মুখখানা যে কালো।
সেকেন্ড হওয়া নাকি মিথ্যে বলা, কোনটা বেশি ভালো?
এরকম কারণ মা করে না বল? মাগুলোকে কেন কবিরা ভিলেন বানিয়ে দিচ্ছে? করে তোর মা?
জানি না।
করে না তো বল? আমাদের মারা খুব ভালো হয়, তাই না প্রিয়ন্যা? তাই না বল? হ্যাঁ, এই যে বললো গোধূলি বললো, শ্রীতমা বললো, এরকম করে কারোর মারা? করে না তো। তুমি কি কবিতা শোনাবে?
আমি কবি চন্দননাথের কবিতা অপরাজিতা। জানো মা, আমি না কবিতা লিখেছি, তোমরা পড়বে কি তা? মার কাছে গিয়ে খাতা মেলে ধরে ছোট্ট অপরাজিতা। রাগী চোখ মেলে মা তাকে বলেন, মাথা কি খারাপ হলো? ছাইপাশ সব না লিখে বরং অঙ্কের খাতা খোলো। মুখ ভার করে গুটি গুটি পায় গেল সে বাবার কাছে। কবিতা লিখেছি, ও বাবা তোমার দেখার সময় আছে? মুখটি না তুলে বললেন বাবা, কবিতা লিখেছ? বেশ, পড়ব তো বটেই, আগে খবরের কাগজটা করি শেষ। অগত্যা গেল দিদিটির কাছে, ডাকলো সে, দিদি আয় দেখ না কেমন ছবিটা এঁকেছি ছোট্ট এ কবিতায়। দিদির দু চোখে টিভি পর্দার ঝলমলে রোশনায়। বলল, কবিতা তুই লিখেছিস? কবিতা না, ওটা ছাই। অপরাজিতার চোখ ছলো ছলো, বুকে কান্নার ঢেউ। তার লেখা এই প্রথম কবিতা দেখল না পড়ে কেউ। একা ঘরে বসে সামনে তাকালে মালাতে সাজানো ছবি, স্নিগ্ধ দু চোখে রয়েছেন চেয়ে সহজ পাঠের কবি। কবিতার খাতা মেলে সে ধরল, ঠোঁট দুটো থরো থরো, বলল, ঠাকুর কেউ না পড়ো, তুমি এ কবিতা পড়ো। কি জানি কি করে কি যে হয়ে গেল এ কথার সাথে সাথে। রবি ঠাকুরের মালা থেকে ফুল ঝরল সে খাতাটাতে। মনে হলো তার সামনে দাঁড়িয়ে বুঝি রবীন্দ্রনাথ। মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত।
মাথার উপর রাখলেন তার আদর মাখানো হাত। এই হাত আমাদের সকলের মাথার উপর থাকুক। ভীষণ সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, কিন্তু সময় তো বাধা। Friend's Tv তে আমরা অনুষ্ঠান দেখছি, আপনারা সবাই Friend's Tv দেখতে থাকুন। রোদের আলোর অনুষ্ঠান একদম শেষ করতে ইচ্ছা করছে না, আর বারবার মনে হচ্ছে ছোট্ট ছোট্ট মানুষদের কবিতাগুলো শুনতে থাকি, কবিতাগুলো যাতে থাকে আমাদের মনে, তার জন্য ওদের একটি কবিতার কোরাস দিয়েই আমাদের অনুষ্ঠান শেষ হবে। তোমাদের এরপরে একটি কবিতার কোরাস করে নাও, তারপরে আমরা দর্শকদের কাছ থেকে বিদায় নেব। চলো।
কবি সুকুমার রায়ের কবিতা দাঁড়ে দাঁড়ে দ্রুম। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি ঝুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে করছে হুড়োহুড়ি, ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা, সাহেব মেমে থমকে থেমে বলছে মামা পাপা, আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। বর্ষাকালের বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা? হোক না সকাল হোক না বিকাল হোক না দুপুর বেলা, থাক না তোমার আপিস যাওয়া, থাক না কাজের ঠেলা, এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাচুর মাছুর, কেউ বা ভেবা চেকা, কেউ বা ভেবে হদ্দ হলো মুখটি যেন কালি, কেউ বা বসে বোকার মতো মুন্ডু নাড়ে খালি, তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, হাঁটছো কত খাটছো কত পাচ্ছ কত কষ্ট, আসল কথা বুঝছো না যে করছো না যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজে ধিন্দা, পাল্লা ধরে গায়ের জোরে ধিটকিরি দাও ছেড়ে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে।